বড় বড় চিতল, বড় বড় বোয়াল, বড় বড় কাতলা। বড় বড় চিতল, বড় বড় বোয়াল।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার শিওরখালে। এখানে নানা পণ্যের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। ভাই, এই কেন এই যে বোয়াল মাছটা দেখলাম, এটা কতখান ওজন হইব?
5 থেকে 6 কেজি ওজন।
6 কেজি ওজন হইব।
6 কেজি। তো এটার দাম কত টাকা?
দাম তো 8000 চাইরাম।
8000।
8000 চাইরাম, তবে 8000 বিকতো না, কম বিকবো।
ও 30 টাকা নি?
ভাই, আপনি কি?
আরো আইছইন নি এর আগে?
জি, আমি আমি ছোট থাকতে আইছি।
কতদিন ধরি আইন? ছোট থাকতে আইছেন?
ছোট থাকতে আইছি।
তো কেমন দেখলা উকলা?
ভালো।
আপনার লগে কারা আছইন তে?
লগে আছইন, অনেক আত্মীয় না আছইন।
আত্মীয় না? তো তারা কিতা কিনাত আইছইন?
আমরা এমনি দেখবার লাগি আইছি, আর মাছটা ওটা দেখলাম আর কি, আর পছন্দ লাগলে কিনলাম।
কিনবা?
ও, লইছিও আমরা।
লইছইন?
লইছি মাছ।
এমনে মাছর অবস্থা কিতা? মানে মাছ,
মাছ ভালা আছে।
ভালা আছে।
মাছ
আর দাম?
দাম তো তারা মনে করুকা 5000 টাকার মাছ 35,000 টাকা।
আচ্ছা।
অকটা অইলো ব্যবসা।
তো বেচইন কত?
বেচবা তো 5000।
তাইলে তো আর সমান কথা, মানে 30,000 কইলে তো আর 30,000।
তো ওখানে আমরা নো আইডিয়া দেয় না, আমার দাম কত কইতা।
আচ্ছা, আচ্ছা, এটা একটা সমস্যা।
এটা একটা সমস্যা, ইখানো নাই, সব জায়গায়। আমরা বাজারো গেলে বোয়াল মাছ এটা জিগাইলা 35,000, আর হেষে 5000। অকটা তো বেশ কম, আর কিচ্ছু নাই। আমরা হইলাম খরিদার, যেমন ঠিক আছে, 200-400-500 টাকা বলুন, ঠিক আছে, মনে করুকা 1500 টাকার মাছ 2500 ঠিক আছে, মানা যায়, কিন্তু 3500 টাকা তো মানা যায় না।
পাওয়ার তলে পড়ে গেছে। আপনার এই চিতলর দাম কত?
6500 টাকা ভাই।
6500 টাকা। কেজি হিসাবে কত কেজি হইব?
4.5 কেজি।
4.5 কেজি। বেচা কিনা কেমন তে?
আজকে কিছু কম, কালকে আছিল কিছু বেচা কিনা।
আজকে কম কিছু।